স্বাগতম। আচ্ছা, আমরা ক্রিকেটের বিশ্বকাপে ৮৩-র বিশ্বকাপ নিয়ে সিনেমা পর্যন্ত হয়ে গেছে এবং আমরা মানে আরেকটি বিশ্বকাপ যেটা ২০০৩ সৌরভ গাঙ্গুলি অধিনায়ক ছিল, আমরা ফাইনালে হেরে গিয়েছিলাম, সেটা নিয়েও কিন্তু সিনেমা হচ্ছে এবং আলোচনা চলছে। যেটা সেটা হচ্ছে ২০২৩-এর যে বিশ্বকাপটা বিগত গেল, আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি, কিন্তু আমরাই বেস্ট টিম ছিলাম, মানে ভারতীয় দল। কিন্তু একটা রহস্যময় ১৯৮৭ সালের বিশ্বকাপ, সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়নি, কিন্তু সেটাকে বলা হয় চক্রান্তের বিশ্বকাপ, যেটা আজকে আপনাদের সামনে উন্মোচিত করতে চাই। কেন চক্রান্তের বিশ্বকাপ? দেখুন, ১৯৮৩-তে ভারত যে চ্যাম্পিয়ন হয়েছিল, সেটা ভারত চ্যাম্পিয়ন হওয়ার জন্য যায়নি, শুধু পার্টিসিপেশনের জন্যই গিয়েছিল। কিন্তু যেভাবেই হোক দলের খেলোয়াড়রা সকলেই মানে কি বলা যায় মধ্যমানের, এক কপিল দেব এক্সট্রাঅর্ডিনারি একজন অলরাউন্ডার ছিলেন, তাছাড়া তো প্রত্যেকে মানে সুনীল গাভাস্কারকে তো আপনি ওয়ানডেতে বিশ্বসেরা বলতে পারেন না, ওই ঠিক আছে মানে খেলে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো সেই জন্য ওই বিশ্বকাপের শিরোনামে থাকা যে কটি নাম ছিল তার মধ্যে কিন্তু এক কপিল দেব ভারতের ছাড়া আর বিশ্বের কারোর নাম ছিল না, বরং ওয়েস্ট ইন্ডিজের অনেক খেলোয়াড় ছিল, অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা ছিল, গ্রেগ চ্যাপেলের নাম ছিল, পাকিস্তানের ইমরান খানের নাম ছিল। তো সেই ১৯৮৩-তে ভারত বিশ্বকাপ জয় করল এবং তখন ভারতীয় ক্রিকেটাররা যৎসামান্য এক একটা টেস্ট ম্যাচের জন্য টাকা পেত, খুব সামান্য, মানে তা দিয়ে তাদের মাসিক খরচাও চলতো না, এইটুকু টাকাই পেত। কিন্তু সেইটা তখন বোর্ডের মধ্যে যারা ছিলেন, রাজ সিং দুঙ্গারপুর বলুন বা আরও আগে তারা যারা ছিলেন আর কি, বিজয় হাজারে, বিজয় মার্চেন্ট, ওই সময়টা যারা থাকতেন টাকতেন মানে সিলেক্টার ইত্যাদিতে, তারা কিন্তু কোনোদিনই এটা নিয়ে গ্রাহ্য করেননি যে খেলোয়াড়দেরও টাকা দরকার, এটা প্রফেশনাল গেম, সারা পৃথিবী টাকা দেয়। জগমোহন ডালমিয়া ওই সময়টা কিন্তু ক্রিকেট বোর্ডের মধ্যে ঢুকেছিলেন, জগুদা, এবং তার সঙ্গে ছিলেন মাধবরাও সিন্ধিয়া, তিনি তখন রাজীব গান্ধীর ক্যাবিনেটের মন্ত্রী। মূলত জগুদার কল্যাণে তখন ঠিক হলো যে যেভাবেই হোক প্লেয়ারদেরকে টাকা দিতে হবে। এবং আমি তো শুনেছি এমন কথাও যে 1983-তে যে বিশ্বকাপ জয় করেছিল ভারত, সেই ভারতীয় ক্রিকেটাররা মানে ফেরবার টাকা ছিল না, মানে ফেরবার টিকিট ছিল, খাওয়ার টাকা পর্যন্ত ছিল না। সেটা চেয়ে মেঙ্গে মানে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার পরও পরে নাকি লতা মঙ্গেশকর তাদের জন্য একটা প্রোগ্রাম করেছিলেন এবং সেখান থেকে যে টাকাটা উঠেছিল বোধহয় লাখ দেড়েক দুয়েক টাকা উঠেছিল, সেটা খেলোয়াড়দের মধ্যে ডিস্ট্রিবিউট করা। মানে আজকের দিনে ভাবাই যায় না, আজকের দিনে মানে এক ঘন্টা ক্রিকেট খেললে 1 লাখ টাকা বা তার বেশি। 86-তে কিন্তু একটা মোটামুটি ভারতীয় দল দুর্দান্ত ব্যাপার ছিল। আর সেবার কিন্তু ডালমিয়ারা এই ওয়ার্ল্ড কাপটাকে, প্রুডেন্সিয়াল কাপ আগে নাম ছিল, সেটাকে নিয়ে আসলো ভারতে এবং রিলায়েন্স কোম্পানি তাকে স্পন্সর করলো, দিদার টাকা ঢাললো রিলায়েন্স কোম্পানি। তখন ওই স্পন্সর ফন্সর আসা শুরু হয়েছে মোটামুটি, মানে ব্যাটের মধ্যে স্পন্সরশিপ আসছে, তখনও জামা টামায়ের লোগো টোগো ইত্যাদি আসেনি, সাদা পোশাক। তো এই রিলায়েন্স ওয়ার্ল্ড কাপটা যখন হলো, তার আগে 1985 সালে সুনীল গাভাস্কারের নেতৃত্বে অস্ট্রেলিয়াতে ভারত একটা 50 ওভারের একটা খেলা খেলেছিল, মানে টুর্নামেন্ট, সেটা ওয়ার্ল্ড কাপ টাইপেরই, তাতে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। মানে সেটাকে মিনি ওয়ার্ল্ড কাপ বলা হয়েছিল, যাতে কিন্তু চ্যাম্পিয়ন অফ the champions হয়েছিলেন রবি শাস্ত্রী। যাই হোক, সেটা তো অন্য ঘটনা। ফলে তখন 1983-র অনেক খেলোয়াড় বাদ গেছেন, আবার অনেক নতুন খেলোয়াড় ঢুকেছেন। যেমন 1987 সালে তখন ওপেনিংয়ে সুনীল গাভাস্কর, শ্রীকান্ত ছিলেন যেমন ছিলেন তেমন। তারপরে কিন্তু বেশ ভালো নবজোত সিং সিধু ছিল, দিলীপ বেংসারকার 83-র ওয়ার্ল্ড কাপে খুব একটা সুযোগ পাননি, কিন্তু 87-তে বেংসারকার কিন্তু বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান ছিলেন, বিশ্বের অন্যতম one of the best batsman ছিলেন। আজারউদ্দিন ছিলেন রাইজিং ক্রিকেটার, দুর্দান্ত ক্রিকেট খেলছেন 2 বছর ধরে, এবং আজারউদ্দিন তখন বোলিংও করতেন, মিডিয়াম বল করতে পারতেন। তার সঙ্গে স্পিনাররা এলো, ইন্ডিয়ান টিম, তার মধ্যে মনিন্দর সিং ইত্যাদিরা ছিলেন। আর ব্যাটসম্যান যারা ছিলেন তার মধ্যে রবি শাস্ত্রী অন্যতম। রবি শাস্ত্রী 85-র চ্যাম্পিয়ন অফ the champions ছিলেন। ফলে একটা বেশ কম্প্যাক্ট, আর কপিল তো ছিলেনই। তাহলে গাভাস্কার, শ্রীকান্ত, নবজোত সিং সিধু, বেংসারকার, আজারউদ্দিন, রবি শাস্ত্রী, কপিল দেব, 7-7টি ভালো ব্যাটসম্যান ছিল। এবং তার সঙ্গে তো রজার বিন্নি তারপরে নামতো, তিনিও অলমোস্ট ব্যাটসম্যান। এবং বলতে দ্বিধা নেই যে চেতন শর্মা সেই সময় ক্রিকেট খেলছেন, এবং চেতন শর্মা কিন্তু হার্ড হিটার হিসেবে আগে আগে অনেক সময় নামানো হতো। মানে 8খানা সলিড ব্যাটসম্যান ছিলেন। এবং তখন যে ব্যাটসম্যানরা ছিলেন তারা বেশ মানে বিশ্বের খ্যাতিসম্পন্ন ব্যাটসম্যান। সুনীল গাভাস্কার একটা সেঞ্চুরি হাঁকিয়েছিলেন সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, কোয়ার্টার ফাইনালে।
এবারে সেমিফাইনালটা পড়লো ওয়াংখেড়ে স্টেডিয়ামে, আর ফাইনালটা ছিল কিন্তু আমাদের ইডেন গার্ডেনে। ভারত যে কটা ম্যাচ খেলেছিল সেই টুর্নামেন্টে অলমোস্ট সব কটা ম্যাচ জিতেছিল এবং দুর্দান্ত জিতেছিল। ফলে ভারত যে চ্যাম্পিয়ন হবে বা ফাইনাল হবে ভারত এবং পাকিস্তানের, এটা একদম ধরা ছিল, কারণ পাকিস্তান টিমটাও সেবার সলিড ছিল। 3 নম্বরে ছিল অস্ট্রেলিয়া, 4 নম্বরে ছিল আপনার ইংল্যান্ড টিম। তো সেমিফাইনাল পড়ল ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইংল্যান্ড বনাম ভারতের। টসে জিতে আমি জানি না কেন সেদিনকে কপিল দেব ফিল্ডিং নিয়েছিলেন, আজও সেটা বোঝা দুরূহ। হয়তো ভেবেছিলেন যে ম্যানেজ করে নিতে পারবেন, তার হাতে অতগুলো বোলার ছিল, চেতন শর্মা, তিনি, বিনি, তিনজন পেসার, স্পিনারের মধ্যে মনিন্দর সিং, শিবরাম কৃষ্ণন ইত্যাদি ইত্যাদি। তো ফলে ওই রকম একটি টিম তিনি হয়তো সেই ভেবেই আগে বোলিং নিয়েছিলেন যে পরে আমার ব্যাটসম্যানরা নেমে পিটিয়ে রানটা তুলে দেবে। কিন্তু ক্ষেত্র বিশেষে যেটা হলো সেটা হচ্ছে যে ফাইনালে খেলতে নামলেন না বেঙ্গসরকার, টিমের ভাইস ক্যাপ্টেন, কি না তার পেট ব্যথা হচ্ছে ইত্যাদি। সুনীল গাভাস্কার ওপেন করতে নেমে পরে 4 রানে আউট হয়ে গেলেন এবং সুনীল গাভাস্কারের সেটাই ছিল লাস্ট ওয়ানডে ম্যাচ। ফলে সেই জায়গাটা থেকে কিন্তু একটা কথা উঠে এসেছিল যে এইটা স্যাবোটেজ করা হয়েছে, মুম্বাই লবি এটাকে স্যাবোটেজ করেছে এই খেলাটাকে, যার জন্য কপিলের হাতে দ্বিতীয়বার ওয়ার্ল্ড কাপ উঠুক সেটা কিন্তু অনেকেই চায়নি। তখন দিল্লি লবি আর বম্বে লবির মধ্যে খুব ঝামেলা ছিল। কিন্তু সম্প্রতি বেঙ্গসরকার একটি ইন্টারভিউতে বলেছেন যে তাদের টিমটা উঠেছিল তাজ ইন্টারকন্টিনেন্টালে, যেটা গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে। তো তার আগের দিন বেঙ্গসরকার বললেন যে দেখুন, এটা একটা বাজে আমাদের সম্বন্ধে ভ্রান্ত কথা ছড়ানো হচ্ছে, আজ অবধি সেই কথাটাকে আমি বহন করে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে ক্রিকেট ম্যাচ থাকলে তার আগের দিন 9:30টার মধ্যে আমি শুয়ে পড়বই, পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত যাই ঘটুক না কেন শুয়ে পড়বই, এটা আমার থিওরি ছিল। কিন্তু ফর্চুনেটলি তখন প্রশ্নকর্তা তাকে বলেছিলেন যে সেদিনকে নাকি আপনি আপনার বউকে নিয়ে বাইরে খেতে গিয়েছিলেন এবং তার থেকেই আপনার ডিহাইড্রেশন বা ইয়ে হয়, মানে খাওয়ার পচন হয়। বেঙ্গসরকার বলছেন একদমই তা না, আমি গ্রিন ড্রাগন বা ওই ধরনের কিছু গোল্ডেন ড্রাগন বলে একটা রেস্টুরেন্টে তাজের ভেতরেই খেতে গিয়েছিলেন এবং চিংড়ি মাছের একটা আইটেম নিয়েছিলেন। সেটা খাওয়ার পর অ্যাজ পার বেঙ্গসরকার, ভাই সত্যি মিথ্যে জানি না, তিনি বললেন যে আমার সারা রাত বমি হলো, ডিহাইড্রেট হয়ে পড়লাম, আমার বউয়েরও অসুস্থ হলো, তাকে হসপিটালাইজ করতে হলো। তখন কিন্তু তার বউকে যে হসপিটালাইজ করা হয়েছে আমার খুব ভালো খেয়াল আছে, 1987-এর ওয়ার্ল্ড কাপ ফাইনাল আমি নিজে ইডেনে দেখেছি।
সেটা কিন্তু আমরা এই এখন শুনলাম বেঙ্গসরকারের মুখে, এবং সেই জন্য বেঙ্গসরকার খেলতে পারেননি। খেললে তিনি কিন্তু ভালো খেলতেন বলেই লোকের ধারণা। এবং মাত্র 258 রান করেছিল ইংল্যান্ড দল, সেটা অনায়াসেই তুলতে পারত। মোটামুটি গাভাস্কারের ওই রানটি বাদ দিয়ে দারুণ খেলেছিলেন আজারউদ্দিন, 64 রান করেছিলেন, 213 রানে কিন্তু ভারত গুটিয়ে গিয়েছিল। সামান্য ডিফারেন্স, সেটা তোলা যেতই যদি বেঙ্গসরকার খেলতেন। ফলে কার্যক্ষেত্রে কলঙ্কিত হয়ে রয়েছে কিন্তু 1986। যদিও বেঙ্গসরকার বলেছেন যে তিনি চিংড়ি মাছ খেয়ে তার অসুস্থতার কথা, কিন্তু আজও কান পাতলে কিন্তু শোনা যায় যে মুম্বাই লবি স্যাবোটেজ করেছিল, যার জন্য শাস্ত্রীর বোলিংও সেদিনকে ভালো হয়নি, শাস্ত্রীর রানও খুব একটা ভালো পাননি, গাভাস্কারও 4 রানে আউট হয়েছিলেন, বেঙ্গসরকার আউট অফ টিম ছিলেন। তারপরেই কপিল দেবের অধিনায়কত্ব যায় এবং অধিনায়ক হন দিলীপ বেঙ্গসরকার।